রাকিব সীমা অফিসিয়াল, রাকিব সীমা অফিসিয়াল, দেবী দিদি লাইভে গিয়ে কেউ ইমোজি দেবে না, ওনাকে ইউটিউব কোম্পানি ফোন করে বারণ করে দিয়েছে। ও তাই নাকি? তাই জন্য দেবীদি বলছে নাকি দেবীদি ইউটিউব কোম্পানি তাহলে ফোন করেছিল? হ্যাঁ দেবীদি, সত্যি নাকি? দেবীদি সত্যি নাকি বলো, তোমাকে ইউটিউব কোম্পানি ফোন করেছিল? দেবী এই রাকিব ভাই, তুমি এলবিতে আমি ঢুকতে চাইলে ঢুকতে পারি না কেন? দেবী দিকে ইউটিউব কোম্পানি তাহলে ফোন করেছিল ইমোজি দিলে। দেবী দেখলো ফালতু, তুমি কার কথা শুনছো না শুনছো জানি না, এগুলো ফালতু কথা, বুঝলে? এগুলো ফালতু। রাকিব বলছে বলো ভাই কেমন আছো? আমি ভালো আছি রাকিব, তুমি বলো কেমন আছো? দেবী বলছে এটা কিন্তু সত্যি, তোমরা একটু খেয়াল করবে ওয়াচ টাইম একটু হলেও পার্থক্য হয় না। দেবী হয় না, দেবী হয় না, তুমি ভুল বলছো। তুমি হলো ফালতু কার কাছে শুনে এসছো আর এখানে বলছো, এগুলো ফালতু। রাকিব বলছে আমি তো লাইভ করি না। দেবী বলছে রাকিব ভাই অনেক কয়বার আমি তোমার এলবিতে ঢুকতে গিয়ে কিন্তু ঢুকতে পারছি না। তাহলে কমেন্টসও করে না দেবী, বুঝলে? কমেন্টসও করে না তাহলে, এই জন্যে কমেন্ট না শো করলে দেখতে পাবে না, বুঝলে দেবী? রাকিব বলছে না ইমোজি দিলে ওয়াচ টাইম বেশি হয়, ওইগুলো ফালতু কথা, ইউটিউবের নতুন নিয়মে ওইসব কিছু লেখা নেই। হ্যাঁ রাকিব ঠিক কথা বললো। দেবী এগুলো কিচ্ছু জানে না, দেবী কার কাছে কি শুনছে না শুনছে বলছে ইমোজি দেবে না, এগুলো ফালতু। দেবী বলে শোনো কথা, শোনা কথা না, আমি আমার এলবিতে করে বুঝতে পারছি তো। কি জানি দেবী তাহলে বুঝতে পারছি না তোমার এখন কি চলছে না চলছে এলবিতে। আমি তো তোমাদের কাছে প্রথম শুনছি এগুলো কথা। ঠিক আছে, যারা বড় বড় ইউটিউবার আছে তাদেরকে তাহলে আমি বলে দেখবো ইমোজি দিলে কি সত্যি ওয়াচ টাইম কাটে, বুঝলে দেবী? রাখি বলে প্লে স্টোর থেকে ইউটিউব আর YT স্টুডিওটা আপডেট করে নেই, ঠিক হয়ে যাবে। ওই ওদিকে যাবা, ওদিকে গেলে তাহলে দাদাকে দিয়ে দিবা সেই বিলটা, স্লিপটা, ওদিকে যাও। ওই চারু দাদা তাহলে চলে যাও।
দেবী বলছে রাকিব ভাই এলবি আমি দেখতে পাচ্ছি কিন্তু এলবিতে ঢুকতে পারছি না, কমেন্ট করব কি? ও কমেন্টই তাহলে তোমার শো হচ্ছে না দেবী, মানে বুঝলে কমেন্ট শো হচ্ছে না কি? মানে তুমি কমেন্ট করছো, কমেন্ট দেখতে পাইনি, এটাই তো দেবী, এটাই বলতে চাইছো। রাকিব বলে লাইভ না, ওটা প্রিমিয়ার গানের লাইভ বলে হাসছে। তাহলে দেবী তুমি মানে কমেন্ট করছো, কমেন্ট দেখতে পাই না, তাহলে তোমার কমেন্ট শো মনে হয় না, বুঝলে দেবী, কমেন্ট তাহলে শো হয় না। দেবীর তাহলে কমেন্ট শো হয় না রাকিব, বুঝলে? রাকিব তুমি মনে হয় আমার এলবিতে আজকে প্রথম আসো, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। রাকিবকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য।